ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছিলাম যে সেনা সমর্থিত সরকারও বিপদে পড়েছিল। এই সরকারকে বিপদে ফেলে দিবে লোকজন, এই সরকারকে ঠিকমতো কাজ করতে দিবে না। এই পার্টিগুলো যদি না যায়, এই যারা আয়নাঘরের সাথে যুক্ত ছিল, যারা সরাসরি ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির সাথে জড়িত ছিল, এটা যদি না যায় দেশটা স্টেবল হবে না। ইন্ডিয়া কন্টিনিউয়াস পোক করতে থাকবে। ওই আবাল ছেলেটা, ওই যে জয়, কিছুদিন পরে পরে যায় সে নতুন নতুন ভাবে ইয়া করতেছে, কন্টিনিউয়াস করতে থাকবে। কি জন্য? তাদের স্ট্রেংথটা কি? কারণ তাদের লোক স্টিল ইন পাওয়ার, তাদের লোক স্টিল ইন পাওয়ার। ছাত্ররা যে জুডিশিয়ারি কুটাকে যে এভাবে ফেস করছে, এতে বোঝা যাচ্ছে they are still on ground and then they are working. সেনাবাহিনীতে যেটা আছে, জুনিয়র অফিসাররা they are fully with the people, fully with the students. D B Harun থেকে শুরু করে there are lot of people, lot of Awami Leaguers, তারা এখন লুকিয়ে আছে ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গায়। ক্যান্টনমেন্ট
সেনাবাহিনীর ভিতর থেকে অভ্যন্তরীণ সরকারকে উৎখাতে ষড়যন্ত্র করতেছে এমন মন্তব্য করেছেন সাবেক একজন সেনা কর্মকর্তা। তিনি কিসের থ্রুতে তথ্যগুলো বললেন? তার কাছে নাকি গোপন সূত্র থেকে তথ্য এসেছে। আসলে যদি বাস্তবতা এমন হয়ে থাকে তাহলে সেই সেনা সদস্যকে পালানো অবশ্যই প্রয়োজন। আগে শুনি তার আলোচনা, এরপর আমরা বিস্তারিত কথা বলবো।
আমি অ্যাকচুয়ালি এখন এসেছি শুধু গোপালগঞ্জ ইস্যুটা নিয়ে একটু কথা বলার জন্য। আমরা সবাই দেখেছি যে গোপালগঞ্জে তারা সেনাবাহিনীর পেট্রোলের উপর আক্রমণ করেছে, সেনাবাহিনীর বেশ কিছু লোকজন আহত হয়েছে এবং পরবর্তীতে তারা আর্মির গাড়িতে অগ্নিসংযোগ করেছে এবং তার পরবর্তীতে রিটালিয়েটরি হিসাবে কতগুলো ভিডিও দেখলাম যে সেনাবাহিনীর লোকজন কিছু লোককে উত্তম মধ্যম দিচ্ছে এবং আমরা অ্যাপারেন্টলি এভরিবডি is happy. এখানে আমার একটু বক্তব্য আছে। ফার্স্ট অফ অল, আপনারা সবাই একটা ভিডিও দেখেছেন, জুলকারনাইন স্যার এটা শেয়ার করেছে, সবাই ছবি ইয়ে করেছেন যে ফিফটি ফাইভ ডিভের জিওসি হচ্ছে major general Mahbub. Major general Mahbub is very close to, তার family close to Sheikh Hasina, ex অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্লোজ। সে এতই চাটুকার এই আওয়ামী লীগ সরকারের, সে সেনাবাহিনীর মেজর জেনারেল ইউনিফর্ম পরে একটা অফিসিয়াল ফাংশনে টুঙ্গিপাড়াতে সে শেখ হাসিনাকে পায়ে ধরে সালাম করেছে, যেটা ইভেন একজন সৈনিকেরও করার কথা না, একটা সেকেন্ড ফ্রেন্ডেরও করার কথা না, যে একটা রাষ্ট্রপ্রধানকে পায়ে ধরে সালাম করতেছে, এটা কোনো নর্মসের মধ্যে পড়ে না। সরাসরি ইউনিফর্মকে ডিগ্রেড করা, সে ইউনিফর্মকে ডিগ্রেড করেছে। সো এই লোকটা যে ইউনিফর্মকে ডিগ্রেড করেছে, সে টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া বলতেছি মানে গোপালগঞ্জে, যেটা শেখ হাসিনার সাপোর্টার, এদের উপরে আক্রমণ করেছে, করে ওদেরকে শাস্তি দিচ্ছে। আপনার কি মনে হয়?
কি মনে হয় যে এই লোক যাকে সালাম করেছে শেখ হাসিনাকে, সে এই এরা ইয়া করতেছে দেখা তাদেরকে তাদের উপরে আক্রমণ চালাইছে। আক্রমণ চালাইছে শুধু না, আক্রমণ চালাইছে, আমরা সবাই খুব তালি দিচ্ছি, ভেরি গুড ভেরি গুড সেনাবাহিনী। ওই কি অনেক অনেকে দেখলাম যে সেনাবাহিনী টি টোয়েন্টিতে ফার্স্ট ইনিংসে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, এই জিনিসটা যখন এবং আমরা সেনাবাহিনীতে যে নিয়মকানুন আছে, আমরা কখনোই সৈনিকদের বা অফিসারদের যে কেউ এই ধরনের কার্যক্রম ভিডিও করে প্রচার করা, আচ্ছা আমি যদি ভিডিও করে প্রচার করি, একটা একটা সিচুয়েশন হতে পারে যে আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই যে সেনাবাহিনী is in action, এটা কোনো প্রয়োজন নাই। এখন দেখেন এই যে ভিডিওগুলা বাজারে গিয়েছে, এই ভিডিওগুলা এতদিন ভারত যে আমাদের এগেনস্টে যে সমস্ত প্রোপাগান্ডা চালাচ্ছিল, এর সাথে যুক্ত হবে হচ্ছে সেনাবাহিনীর ব্রুটালিটি। আপনারা জানেন যে আমাদের হিল ট্র্যাক্টসে আমরা যখন ছিলাম, আমরা নাকি ওখানে অনেক নির্যাতন করেছি। আমি ওখানে চাকরি করছি, আমি তো কখনো কোনো সবসময় চেষ্টা করেছি যে ওখানে যে যারা পাহাড়ি আছে তাদেরকে সাহায্য করার জন্য প্রতিটা জায়গাতে। আর সেখানে আমাদের এগেনস্টে প্রচার হয়েছে যে আমরা নির্যাতন করছি। এখন দেখেন এই ভিডিওগুলো এখন দেখবেন ওই যে যে সমস্ত পাহাড়ি ছাত্র জনতা যাদের ওয়েবসাইট আছে ওর মধ্যে চলে যাবে যে এতদিন তো আমরা বলছি সেনাবাহিনী নির্যাতন করে, এখন দেখেন ইন্ডিয়ান যে মিডিয়া আছে, আপনি মিডিয়াতে কিছুদিন পর দেখতে পারবেন তারা অলরেডি শেখ হাসিনা রেজিমের জন্য কাজ করতেছে। এটা আমার এই Major General Mahbub, he is also my coursemate, এরা এটা ইচ্ছা করে করেছে to embarrass in international community. সেনাবাহিনীর ভাবমূর্তিটা একটু ব্যাকফুটিং আছে এবং at present they are doing fine, দেশের জনগণ এটার সাথে ব্লেন্ড হয়ে গেছে, জুনিয়র অফিসাররা এক্সিলেন্ট কাজ করতেছে। এই মুহূর্তে এই ভিডিওটা দেখে আমরা যারা খুশি হয়েছি, এটা একটা সাময়িক জিনিস, আমাদেরকে দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করতে হবে। দীর্ঘমেয়াদী না করলে এই ভিডিওগুলো এখন ইউজ হবে সেনাবাহিনীর এগেনস্টে। এটা একটা সেকেন্ড লেফটেন্যান্ট লেফটেন্যান্ট ক্যাপ্টেন হয়তো না বুঝতে পারে, একজন মেজর জেনারেল বুঝতে পারতেছে না। Cannot be, cannot be. আমরা মানে সেনাবাহিনীতে চাকরি করে করে এক্সপিরিয়েন্স হয়েছে এই জন্যই যে এই জিনিসটার ফিউচার মানে এক্সটেন্ড কি পর্যন্ত যেতে পারে এটা বোঝার জন্য। এই যে জিনিসটা আমরা হয়তো এখন তালি দিচ্ছি, গোপালীদের উপরে নির্যাতন হচ্ছে, ঠিক আছে, but at the same time আমি যদিও বলেছি না, আমি বিশ্বাস করি না যে যারা যে তারা যে অত্যাচার বা তারা যে অন্যায়টা করেছে এটার ইয়াটা আমি আইনের বাইরে দিব। হ্যাঁ ভাই, আইনের বাইরে দেওয়া যায়। আমার সেনাবাহিনীতে আমি আইনের বাইরে, বাট আপনি একটাও প্রমাণ করতে পারবেন না। আমরা খুশি হয়েছি, হ্যাঁ, বাট কথা হচ্ছে যে আমি এগুলা করা বলতেছি না যে ওদের উপরে ইয়া নেওয়া যাবে না, টাইম নেওয়া যেত। এখন যেহেতু এজিটেটেড আছে লোকজন, একটু টাইম নিয়ে তারপরে একটা টাইমে গিয়ে ওদের লিডার যেগুলো আছে ওগুলাকে তুলে নিয়ে আসা যায় আইনের মাধ্যমে, আইনের বাইরেও করা যায়, কোনো সমস্যা নাই। বাট এভাবে খুলেআম ভিডিও করতে দেওয়াটা অ্যাকচুয়ালি এই গভর্নমেন্টকে, এই ইন্টারিম গভর্নমেন্টকে আন্ডারমাইন করবে। এই হলো আমার একটা পয়েন্ট। আর নেক্সট পয়েন্ট হচ্ছে, এখনো আমরা দেখতেছি সেই আয়না ঘরের যারা আছে তারা এখনো টিকে আছে। এই জিনিসটা সেনাপ্রধান কোনোভাবেই, মানে আমি কনভিন্স না যে আমি কনভিন্স না যে উনি পারতেছেন না, উনি পারতেছেন না। This is not আর্মিতে জিনিসটা এখন যেটা হয়েছে সবাই আমরা এখন জানি। এখন আমি আর্মিতে এখন যেটাই হয়েছে, কাল পর্যন্ত আমি বলতেছিলাম যে একটা রিস্ক আছে কাউন্টার কুর, বাট এখন ছাত্ররা যে জুডিশিয়ারি কুটাকে যে এভাবে ফেস করছে, এতে বোঝা যাচ্ছে they are still on ground and then they are working. So now everybody is watchful. সেনাবাহিনীতে যেটা আছে, জুনিয়র অফিসাররা they are fully with the people, fully with the students. So এখন আর ওইটার কোনো ইয়া নাই। কিন্তু এখন আমরা যারা অনলাইনে অ্যাক্টিভিজম করি, যারা বিভিন্ন জিনিসপত্র লিখি, আমাদের লেখার এগেনস্টে যে এই ডিজিএফআই এর বট কমেন্ট যেগুলো আছে, এগুলো still they are working, still they are under trying to undermine. তাহলে কারা করতেছে? এখন তো সরকার, দেশ তো স্বাধীন হয়েছে, সরকার চেঞ্জ হয়েছে, তাহলে কে করতেছে? তারাই করতেছে, তারাই করতেছে এখানে। সো এটা আমাদেরকে বুঝতে হবে যে এই রেজিমের যারা আছে, মনে করেন প্রতিটা অর্গানাইজেশনের হেডকে ফেলে দিতে হবে, আর ডিজিএফআই এর হচ্ছে শোল্ডার পর্যন্ত ফেলে দিতে হবে, কারণ ওদের নিচের যেগুলো সংস্থা আছে পুরাটাই হচ্ছে আওয়ামী দিয়া মেসাকার। এই মানে একটা দেশে মনে করেন যেটা আমরা বলতেছি আমাদের একটা ডেমোক্রেসি আছে, একটা রেভলিউশন আসছে। আমরা কেন এতদিন অ্যাক্টিভিজম করেছি যে এই দেশে গুম হয়, খুন হয়, আয়না ঘর তৈরি হয়। এই জিনিসটার পাশাপাশি আয়নাঘর থেকে আমরা চোখের সামনে দেখলাম এগুলা মুক্ত হয়ে আসলো, অ্যান্ড স্টিল আয়নাঘরের রক্ষকরা still holding their chair. What is it? What is this? তত্ত্বাবধায়ক সরকারের যারা প্রধান তারা কি দেখতেছে না? ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত স্যার উনি দেখতেছে না? জেনারেল ওয়াকার দেখতেছে না? আপনার কাছে মনে হতে পারে সবাই একটা ইয়া করার চেষ্টা করছে, জেনারেল ওয়াকার ইজ, মানে আমার এখন যেটা অ্যাসেসমেন্টে যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে সার্বিকভাবে, General Waker was a Awami League all through his life and still now. উনি দরবারটা নেয়, অফিসারদের দরবারটা নেওয়ার পরে যে সিচুয়েশনটা হয়েছে, ওই সিচুয়েশনটা উনি বাধ্য হয়েছে নিজের এক্সিস্টেন্সের জন্য উনি সাইড চেঞ্জ করতে। সাইড তিনি ঠিকই করেছেন, কিন্তু সাইড চেঞ্জ করে এখনো ওই যারা আয়নাঘরে যারা আছে তাদেরকে দিচ্ছেন। জিয়াউল আহসানকে একবার পালিয়ে যেতে সহায়তা করেছেন, ভাগ্য ভালো যে আমাদের জন্য পারেনি। এখন পর্যন্ত যারা এই যে সমস্ত জিনিস যে সমস্ত জিনিস অন্যায় অত্যাচার করেছে তারা সবাই আছে। এখন মানে আমি আমি যেহেতু এখন সিচুয়েশনটা একটু বেটার, আমি অনেক আমি অনেকের সাথে কথা বলেছি, তাদের কি এক একজনের লজিক দেখলে আমি জাস্ট মরে যাই। এই যে নেত্র নিউজের ইয়াটা আসছে, আয়নাঘরে কারা কারা ছিল, এখানে আমি একটু বলে রাখি, এখানে ব্রিগেডিয়ার জেনারেল রেজওয়ানের নাম ছিল। রেজওয়ানের পরে সার্ভিস রেকর্ড আমি চেক করছি, আমি অ্যাকচুয়ালি ওকে পার্সোনালি সরি বলেছি যে ওর নামটা অ্যাকচুয়ালি নেত্র নিউজের নিউজের মধ্যে যে নামটা ছিল দেখে আমি ভেবেছি তারা অবশ্যই চেক করেছে, পরে আমি চেক করে দেখলাম ও কখনো ডিজিএফআইতে চাকরি করেনি। But others, what about others? আদার্সের মধ্যে একজন আমাকে একজনের মাধ্যমে জানালো, আয়না ঘরে তো জাস্ট খালি আমি যারা ছিল তাদেরকে খাবার সাপ্লাই দিতাম। আরে ভাই, you are an officer, তুমি তো এইটুক জানো যে যাদেরকে খাবার সাপ্লাই দিচ্ছ তারা অন্যায়ভাবে, দেশের একটা কনস্টিটিউশন আছে, আইন আছে। অফিসার হিসেবে যদি তুমি বলো যে তুমি এটা জিনিস বোঝো না, it's no way logical. মোট কথা হচ্ছে আমাদের যে সংস্থার যারা আছে, হেড যারা আছে, গোয়েন্দা সংস্থা, বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থা যারা আছে, ওকে আমি নতুন জয়েন করেছি, আমি এইটা ব্যাপারে বিশদ জানতাম না। আমার কথা হচ্ছে যখন স্টুডেন্ট প্রোটেস্টটা হয়েছে ওই সময় যে সমস্ত হেলিকপ্টার থেকে, গানশিপ থেকে ফায়ার করা হয়েছে, পুলিশ যত্রতত্র ফায়ার করছে, গ্রেনেড ড্রপ করছে, এগুলো সবকিছু পুরো জনগণের সামনে হয়েছে। As a chief of intelligence, chief of other organization, you know it. If you know it, as a adviser to prime minister, did you advise her that these things are going to kill a lot of innocent peoples? You did not. সৈনিক বলবে যে আমাকে আদেশ দেওয়া হয়েছিল, আমি আমি আদেশ পালন করতে বাধ্য হয়েছি। As an officer you cannot, you just cannot say যে আমি আয়নাঘরের লোকজনকে শুধু খাবার দিছি আর কোনো ইয়া করি নাই, ধরে আনছে আরেকজন। So what? You know the constitution, you are an officer, you are a brigadier general, you are a general, you know the rule. দেশের আইনের ভঙ্গ করতেছে। এখন একটা ক্যাপ্টেন মেজরকে আমি ছাড় দিতে রাজি আছি এখানে, যে তার তেমন কিছু করার নাই, করার যদিও আছে, আমি বলতেছি না করার আছে না, যদিও তার আছে, কিন্তু সে ইয়া পাইতে পারে। কিন্তু as a general, as a senior officer, you cannot get away with it, you cannot get away. If not, you just resign your commission, you just get done with it. এইটুক তো করতে পারতা নাকি? It is no no logic যে আমি কিছু জানতাম না, সরকার করেছে, তোমার চোখের সামনে করেছে, you didn't say anything. এটা আমার মতে এটা হয়তোবা সময় লাগতেছে, আমি জানি না সেনাপ্রধান কতদিন নেবে, বাট আমি নিজে বিশ্বাস করি ইনক্লুডিং সেনাপ্রধান has to be has to go. যদি এই দেশ আদারওয়াইজ, আমি আমি যেটা দেখতেছি সেটা হচ্ছে এই যে মাহবুবের ইনসিডেন্টটা, যে টোয়েন্টি ফোর ডিপ, এই যে ভিডিওগুলো বের হয়েছে, এগুলার ফার রিচিং কনসিকুয়েন্স হবে। এবং এই ধরনের জিনিস হইতে হইতে এক সময় ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছিলাম যে সেনা সমর্থিত সরকারও বিপদে পড়েছিল। এই সরকারকে বিপদে ফেলে দিবে লোকজন, এই সরকারকে ঠিকমতো কাজ করতে দিবে না। এই জিনিসগুলো, এই পার্টিগুলো যদি না যায়, এই যারা আয়নাঘরের সাথে যুক্ত ছিল, যারা সরাসরি ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির সাথে জড়িত ছিল, এটা যদি না যায় দেশটা স্টেবল হবে না। ইন্ডিয়া কন্টিনিউয়াস পোক করতে থাকবে। ওই আবাল ছেলেটা, ওই যে জয়, কিছুদিন পরে পরে যায় সে নতুন নতুন ভাবে ইয়া করতেছে, কন্টিনিউয়াস করতে থাকবে।
কি জন্য তাদের স্ট্রেংথটা কি? কারণ তাদের লোক স্টিল ইন পাওয়ার, তাদের লোক স্টিল ইন পাওয়ার। সো এইটা যদি আমরা যত, হ্যাঁ এখন বড় আকারের কোনো ইয়ার সম্ভাবনা নাই, এবং যারা আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের I salute you, যে তোমাদের এই স্ট্যান্ডের জন্যই কিন্তু এই জিনিসটা অ্যাকচুয়ালি আপার লেভেলের যারা আছে সবাই এটা ইয়া করতে পারতেছে না। সো আমাদেরকে সেনাবাহিনীকে অবশ্যই যে কোনো পলিটিক্সের বাইরে রাখতে হবে, কিন্তু আমাদের জনগণের পাশে দাঁড়াইতে হবে। আর জনগণের পাশে দাঁড়াইতে হইলে এখন এই সংস্থার হেডগুলা যা করতেছে, বা এই যে জিয়াকে ছেড়ে রেখে দিছে, নক্ষত্রতে আছে, এখন ওখানে যারা অন্যান্য অফিসার আছে তারা তার জন্য থ্রেটেন ফিল করতেছে। আর কোন দিন না ওই ছাত্ররা এসে ওখানে একটা ঘেরাও দিয়া বলে যে জিয়াকে আমাদের হাতে তুলে দেন, তখন ওই পুরা বিল্ডিং এর লোকজন বিপদে পড়বে। এবং সে এখন তার কারণেই এখন পর্যন্ত এই যে এই সমস্ত অরাজকতা, এই ডাকাতি বলি, গোপালগঞ্জের ইয়াটা বলি, আমরা আমাদের আমাদের মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিচ্ছে, আর ওদিকে ইন্ডিয়া প্রচার করতেছে যে আমরা নাকি হিন্দুদের মন্দির জ্বালাই দিচ্ছে, তাদের বাড়ি ঘরে আগুন দিয়ে দিচ্ছে। মাশরাফির বিন মুর্তজার বাড়ি পোড়াইছে, ইন্ডিয়া প্রচার করতেছে লিটন দাসের বাড়ি পোড়ায় দেওয়া হয়েছে। অ্যামেজিং। এবং তার they will take every chance. এই যে সেনাবাহিনীর এই যে গোপালগঞ্জের কিছু লোককে যে ধরে এনে যে মারধর করতেছে, এই যে ভিডিওটা, it will have a far reaching effect. এইটা মানে অনেকে আমাকে ডাউট দিচ্ছে যা এখন এগুলা কথা বলার দরকার। হ্যাঁ, I understand, I understand, এত বছর আমি চাকরি করছি জানি, বাট কোনটার কনসিকুয়েন্স কি এটা তো জানি। আর এই ধরনের কাজ করলেও এইভাবে খুলে আম করা হয় না। There is a something called black operation, there is a black operation. আমার লাইফে আমি বহুত করেছি, বহুত করেছি, এখানে আমি বলবো না, বহুত করেছি, কিন্তু এইভাবে করে সারা পুরো জনগণের সামনে আপনি এখন চিন্তা করেন যে আমি কি অ্যাজ এ মিলিটারি অফিসার আমার গাড়ি যদি পোড়ায় দেয়, যারা পোড়াইছে আমি কি ধরে officially by the law of the land আমি তাকে পিটাইতে পারি? পারি না। হয়তো আমি পিটাবো, না দেখায় পিটাবো, বাট আমি দেখায় আমি একটা আইন ভঙ্গ করতেছি পুরা দেশের জনগণের সামনে, এটা তো আমার অর্গানাইজেশনের আপহোল্ড করতেছে না, কারণ এই ভিডিওটা আমার এগেনস্ট ইউজ হবে। সো আমাদের বুঝতে হবে, আমরা যেটা এদেরকে এটা সাপোর্ট করতেছি, I also support them যে হ্যাঁ, they deserve, they deserve punishment. But কথা হচ্ছে পানিশমেন্ট দেওয়ার অফিসিয়ালি আমি কেউ না, আমি যদি অফিসিয়ালি কেউ না হই আমি এই জিনিসটা ভিডিওতে দিব না, ভিডিওতে আমি দিব না। Unofficially okay, I can do unofficially, but why in the Facebook, in the media? আমাদের কি জনগণকে, সেনাবাহিনীর কি যে জিনিসটা সেটা জনগণকে দেখায় তাদের জনপ্রিয়তা অর্জন করতে হবে? I don't believe so. So এই জিনিসটা মানে জিনিসটা ঠিক হয় না এবং এটার ফার রিচিং এফেক্ট আছে। এবং আমাদের সরকারের উচিত, তত্ত্বাবধায়ক সরকারের উচিত এখন যে প্রোটোকল ডিউটি যেগুলো আছে, বিভিন্ন জায়গায় শ্রদ্ধা নিবেদন করা, রিথ লেয়িং করা, এগুলোর পাশাপাশি এখন আমাদের দেশ গড়ার জন্য আমরা কাজ করব। দেশ গড়ার মধ্যে এখন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমি দেশ গড়া শুরুই করতে পারবো না এই যে যারা গোয়েন্দা সংস্থার বিভিন্ন হেড আছে, যে সমস্ত যারা গুম খুমের সাথে জড়িত তাদেরকে। এবং সবচেয়ে আরেকটা ইন্টারেস্টিং news হচ্ছে ডিবি হারুন থেকে শুরু করে there are lot of people, lot of Awami Leaguers. আচ্ছা, আমি বলতেছি না যে আওয়ামী লিগার্স আওয়ামী লীগ করলেই তারা ইয়ে আছে, বাট তারা এখন লুকিয়ে আছে ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গায়, ক্যান্টনমেন্টের ভিতরে ক্যান্টনমেন্টের ভিতরে ক্যান্টনমেন্টের শেল্টার দিচ্ছে তাদেরকে। কেন ভাই শেল্টার দিচ্ছেন তাদেরকে? সো এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে this authority is the same as before fascist government. So আমাদের এই জিনিসটা করাটা উচিত হবে না। আমি মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার এই জিনিসটা যেহেতু সেনাবাহিনী উইলিংলি এটা করছে না, তাদের উপরে জিনিসটা প্রেশার ক্রিয়েট করতে হবে বলে আমি মনে করি। আদারওয়াইজ আমরা যে উন্নয়নের যে জিনিসটা করব, এই সরকারকে এরা যে কোনোভাবে বিপদে ফেলায় দিবে, যে কোনোভাবে বিপদে ফেলায় দিবে। এই যে একটা আওয়ামী লীগের নেতা নাকি তিন হাজার লোক নিয়ে বর্ডারে চলে গেছে বিএসএফ, আর বিএসএফ ওদিকে অমিত শাহ বলতেছে যে তারা কমিশন তৈরি করছে যে বাংলাদেশের মধ্যে নির্যাতন। তা আমরা একটা কমিশন তৈরি করি যে তারা যে মুসলমানদের উপরে নির্যাতন করছে ওইটা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা নিশ্চয়ই এটার একটা উপযুক্ত জবাব দেবেন বলে আমি আশা করি। সো আমি আশা করবো এরকম দেশের একটা ক্রান্তিকালে এই শর্ট লিভড আনন্দ উত্তেজিত হওয়ার কোনো কিছু নাই। গোপালগঞ্জ যদি নেক্সট এক মাসে ওখানে যদি কেউ আর্মি না যেত, আমি সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমি জাস্ট এই জিনিসটা জানি না যে এরকম সেনাবাহিনী এদের উপরে একটা অ্যাকশন নিছে। আমি কনক সরোয়ার ভাইয়ের শোতে ছিলাম আজকে, আমি ওখানে বলতেছি যে ওকে এরকম একটা সিচুয়েশন হয়েছে, লেস্ট পনেরো বিশ দিন আমরা ওদিকে কোনো কিছু দরকার নেই, let let them feel liberated for few minute, then যখন সিচুয়েশন ঠান্ডা হবে will go দেয়ার। মানে আমার এই সাজেশন এসেই আমি দেখি যে সেনাবাহিনী ওখানে ইয়া করে ফেলছে। যাই হোক, এটাই আমার আজকে ইয়া ছিল। যদি আবার কোনো আবার নতুন কোনো আপডেট থাকলে আমি আপনাদেরকে জানাবো। আচ্ছা, এখন যদি কোনো কোশ্চেন থাকে আমি একটু দেখি। Is there any honest officer other than Mister other than Mister Waker who can be the army chief? Maybe Doctor Yunus can think about dismissing him. Of course, of course, officer অবশ্যই আছে, থাকবে না কেন, অফিসার আছে সবাই, যদিও আওয়ামী লীগার, বাট তার মধ্যেও আছে। এখন কথা হচ্ছে আমি এখানে খুলে আপনাকে বলবো না কারা আমার চোখে honest. Sir, do you have any intention to work for Bangladesh Army again? বাংলাদেশের কনস্টিটিউশন এটা অ্যালাউ করে না যে বাংলাদেশ আর্মির জন্য আবার কাজ করা। বাট বাংলাদেশের জন্য তো যে কোনো সময় আমরা কাজ করবোই, সেটা কোনো সমস্যা নেই, যে কোনো প্রয়োজনে। যেমন এরকম সিচুয়েশনে আমরা ইয়া করেছি। ওকে, এটা কি জিনিস দিল? এই পদগুলোতে ইমিডিয়েটলি পরিবর্তন দরকার। D G D G F I of course, D G S S F of course, D G N S I of course, D G Ansar, Ansar is too much, D G Ansar, commandant P G R of course, fifty five infantry of course. এছাড়া আরো কয়েকজন আছে উপরের, ওনাদের ব্যাপারে চটজলদি সিদ্ধান্ত, এই পদগুলো তড়িৎ গতিতে পরিবর্তন। এইটার তো আমি কন্টিনিউয়াস প্রতিটা লাইভে বলে যাচ্ছি। বেশিরভাগ ডাকাতদের মারার, অফকোর্স ডাকাতদের মারার ভিডিওগুলা আমি ধরে না ডাকাতদের মারার। আর সেনাবাহিনী ইউনিফর্ম পরে একটা ডাকাতকে মারতে পারে? They cannot. এটা অফিসিয়ালি পারে না, আনঅফিসিয়ালি পারে। আনঅফিসিয়ালিটা you cannot show in the social media, কারণ তার ইউনিফর্ম এই লটা অ্যালাউ করে না, আমাকে অ্যালাউ করে না যে আমি ডাকাত বা চোরকে আমি ধরে মারামারি করব। এটা আপনি আপনি একটা ল ব্রেক করছেন, ল ব্রেক করছেন। আমি একটা জাস্ট আমাদের মানে ধর্ম থেকে একটা উদাহরণ দিই। এক লোক জেনা করেছে, জেনা করেছে মানে অন্য অন্য মহিলার সাথে সম্পর্ক করেছে বা বিবাহিত হিসেবে। উনি ওমর ওমর আল্লাহ ওমর সাল্লাহ কাছে গিয়েছেন। আবার আমি জাস্ট হুবহু বলতেছি না। তখন উনি বলছে যে এটা আর কে কে জানে? বলে কেউ জানে না। এটাকে ইয়ার চাদর দিয়ে ডুবাই দাও, ঘুরাই দাও, যাতে আর কেউ না জানে, যাতে কেউ না জানে। কারণ হচ্ছে কি, উনি উনি হচ্ছে বিজ্ঞ লোক, উনি যেটা বলেছে এটা যাতে আর কেউ না জানে, কারণ এটার যে একটা ইম্প্যাক্ট হবে, মানুষ যখন জানবে এটার একটা ইম্প্যাক্ট হবে যে অমুকে এটা নিয়ে কথাবার্তা হবে, ইয়ে হবে। তো উনি বলে দিচ্ছেন এটার কাউকে জানানোর দরকার নাই। কারণ কি, এই এটার মানে তো এই না ওনার বিচার, বিচার তো আল্লাহ এক সময় করবে এটার জন্য। সো এটা এমন একটা জিনিস যে একটা বেআইনি কাজ যদি হয় আমরা এটা লুকায় রাখবো। আমরা যদি নিজেরা আইন ব্রেক করি, এটা আমি খুলে আম করবো না, তাহলে অন্যদেরকে উৎসাহিত করা হবে। এটাই হচ্ছে আইনের বেসিক জিনিস, যে আমি একটা জিনিস যদি করিও, এই যে এখানে যেভাবে ফিফটি ফাইভ ডে করছি, এটা খুব রং কাজ করেছে। Cannot you reach the student movement coordinates to maintain government's advisers? আমার সাথে তাদের সরাসরি যোগাযোগ নাই। কয়েকজন যখন ইয়া চলতেছিল তখন আমার কয়েকজনের আমার সাথে যোগাযোগ ছিল, প্রয়োজনের সময় ছিল, যেহেতু তাদের দরকার ছিল আর্মির বিভিন্ন, তারা ফায়ার করবে কি করবে না, ওই সময় আমি অ্যাডভাইস দিচ্ছিলাম তখন। বাট আমার অর্গানাইজ ভাবে ওরকম নাই। বাট কথা হচ্ছে আমার এই ভিডিওটা তো ওপেন, এটা এখন দেখতেছি অনেক শেয়ার টেয়ার হচ্ছে, এটা তো তাদের কানে যাবে বলে আশা করছি। হ্যালো স্যার, আপনি কি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। Can you Doctor Yunus fire the D G D G F I and other important post? Of course, of course. দেশের প্রাইম মিনিস্টার, আমাদের অবৈধ প্রাইম মিনিস্টারই পারছে, উনি তো লিগাল, উনি পারবেন না কেন? ডক্টর ইউনূসের সিকিউরিটির দায়িত্ব তো অবশ্যই এসএসএফ আছে, এটা নিয়ে আমি একটা ভিডিওতে বলেছিলাম। ভিডিওগুলো ডাকাতদের মারার, এটা মিসইউজ করা হচ্ছে এবং হবে, মিসইউজ করা হচ্ছে এবং ফিউচারে আরো অনেক হবে। এটাই আমি বলতে চাচ্ছি যে এটা যতই ডাকাতদের মারার, মানে এখানে ভিডিওগুলো ডাকাতদের মারার, সেনাবাহিনী কি অথরিটি রাখে ডাকাতদের মারার? He can apprehend, he can apprehend, this is the law, he can apprehend officially. Unofficially কি করবে এটা বলতে যাবো না। Unofficially you cannot show it in Facebook. Sir একটা আপনি কাইন্ডলি সমন্বয়কদের আসিফ নজরুল স্যারদের সাথে যোগাযোগ করুন, আপনার জ্ঞান। স্যার সেভেন সিস্টার্স নিয়ে কিছু বলেন, ওটা প্রয়োজনে বলা হবে যখন ইয়াটা স্টেবল হবে। স্যার সেভেন সিস্টার্স নিয়ে কিছু বলুন আপনি কাইন্ডলি। সমন্বয়ক আছে, আচ্ছা কে সেনাবাহিনী যাদের গ্রেফতার করে সেটা কি প্রকাশ করবে? এই জিনিসটাই আমি বলতে চাচ্ছিলাম আরেকটা, যে সেনাবাহিনী যাদেরকে গ্রেফতার করেছে সেটা প্রকাশ করা উচিত। জিয়াউল হাসান যে কাস্টাডিতে আছে এটা তারা প্রকাশ করেনি এবং আরো অনেককেই করার কথা। স্যার ইন্ডিয়ান কিছু লোক বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, এদেরকে খুঁজে বের করে। অফকোর্স এটা হচ্ছে মেইন ক্যাম্পেইন। এবং আমি যে যখন তত্ত্বাবধায়ক সরকারে যখন ইকবাল করিম ভুইয়াটিয়া হয়েছিল তখন আমি স্ট্রংলি বলতেছিলাম যে ইন্ডিয়ান লবিকে যদি আনেন তাহলে এই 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 যে
দর্শক, তারা তো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন তিনি কিন্তু তথ্য সূত্রের কথা বলেন। তো আমরা চাই না যে সেনাবাহিনীর ভিতর থেকে এমন একটা আঘাত আসুক। আমাদের সেনাপ্রধান ঠিক আছেন, এই জন্য অনেক কিছু থেকে আমরা বেঁচে গিয়েছি। তো আমরা আবার চাই না যে আবার কোনো হত্যা বা রক্ত ঝরুক। আমরা চাই এই সেনাবাহিনী অতি দ্রুতই যেন বদল করা হয়, অতি দ্রুত যেন এই সেনাবাহিনী যারা এখনও পর্যন্ত শেখ হাসিনার দোসররা রয়েছে তাদেরকে অতি দ্রুত চাকরিচ্যুত করা হয়।